নমস্কার সকলকে, কেমন আছো সকলে? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছো। তো আমাকে একজন ভীষণভাবে রিকোয়েস্ট করেছিল এই লুকটা করার জন্য, সে হলো অন্বেষা। চ্যানেলের নামটা আমি ভিডিওর মধ্যে দিয়ে দিলাম, তোমরা অবশ্যই একটু বেশি বেশি করে সাপোর্ট করে দিও, ঠিক আছে? আচ্ছা যাই হোক না কেন, এটা কোনো প্রমোশন না, ও আমাকে এত এতবার বলেছে সেই জন্য আমি দিলাম। আমি বিশ্বকর্মা পুজোর দিন যে লুকটা ক্রিয়েট করেছিলাম ওটা ষষ্ঠী কিংবা সপ্তমীর দিন বেস্ট, বুঝলে তো? একটা ডে আর লাইট মেকআপ লুক। তো ষষ্ঠী সপ্তমীর দিন তো অত হেভি মেকআপ লুকে মানায় না, তো একটা লাইট মেকআপ লুকই যথেষ্ট। তো তোমাদের কাছে যদি টোনার থাকে, ফার্স্ট অফ অল আমি বলবো টোনার অ্যাপ্লাই করে নেবে। যারা যদি গোলাপবাড়ি ওয়াটার থাকে সেটা অ্যাপ্লাই করে নেবে, ঠিক আছে? গোলাপ জলও কিন্তু ভীষণ ভালো স্কিনের জন্য। তারপরে আমার কাছে এই সিরামটা ছিল, যদিও বা এটা ফ্রিতে এসেছিলো, তো এটাই আমি একটু অ্যাপ্লাই করে নিলাম ফেসে। তো এটা অ্যাপ্লাই করে নেওয়ার পর একটু ড্রাই করে নিতে হবে। সব কিছু অ্যাপ্লাই করার পর 5 মিনিট করে গ্যাপিং রাখবে, এটা কিন্তু একদম বাধ্যতামূলক। 5 মিনিট না হলেও 2-1 মিনিট তো রাখবেই। এবার আমি ভালো করে সিরামটা মুখে অ্যাপ্লাই করে নিচ্ছি। মেকআপ আমার থেকে অনেকে অনেক ভালো ভালো পারে, তবে যাই হোক ও আমাকে জিজ্ঞাসা করেছিলো, সেজন্য আমি যেভাবে করেছি সেভাবে আমি শেয়ার করছি। এখানে রয়েছে একটা ক্রিম, এটা গুড ভাইবসের ডে ক্রিম উপটান। তো এটাই আমি অ্যাপ্লাই করে নিলাম। তোমাদের কাছে যে যে ক্রিম বা যে ময়শ্চারাইজার থাকবে এটাই অ্যাপ্লাই করে নেবে। এটা আমি নর্মাল বেসিসে অ্যাপ্লাই করি, নাইট ক্রিমটা অ্যাপ্লাই করি না, নাইট ক্রিমটা শুধু রাতেই অ্যাপ্লাই করি। এটা হচ্ছে সারাদিনে যখনই অ্যাপ্লাই করা হয় এটাই করি। তো দেখে নাও, এটা ভালো করে মুখে অ্যাপ্লাই করে নিলাম। তো তোমরা চাইলে এর সাথে একবার ফাউন্ডেশন মিক্স করে অ্যাপ্লাই করতে পারো, সেটা কিন্তু আরও বেস্ট আমার মতে। এবার আমি ফিটমির আমার শেড নাম্বার 220 একটা ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা ফিটমির টিউবটা, এটা প্রাইসটা আমার মনে নেই, যাই হোক না কেন। দেখো সুন্দর করে এবার মুখে সারা মুখে ড্যাপ ট্যাপ করে অ্যাপ্লাই করে নেবো। তোমাদের মেন কথা স্কিন যত ভালো করে প্রিপেয়ার করবে স্কিনে মেকআপ তত ভালো করে অ্যাপ্লাই হবে। তো এইটাই হচ্ছে গিয়ে ব্যাপার, স্কিনে ভালো করে প্রেপ করলে ভালো করে মেকআপটা বসে যায়, এটা সত্যি। তো যাই হোক, এবার দেখো আমি ট্যাপ ট্যাপ করে করে অ্যাপ্লাই করে নিচ্ছি সুন্দর করে। তারপর এখানে আমি নিচ্ছি মার্সের সেটিং স্প্রে। সেটিং স্প্রেটা কিন্তু আবশ্যক, সেটিং স্প্রে না থাকলে তোমরা জল দিয়ে সেট করতে পারো। এটা আমিও করে দেখেছিলাম, জল দিয়ে কিন্তু খুব সুন্দর সেট হয়। এখানে আমি দেখো প্যালেটটা নিয়ে নিয়েছি, কিন্তু আমি আই মেকআপ কখনোই করি না অত হেভি, আমি একদম লাইট মেকআপ ওয়েট পছন্দ করি, তো that's why light মেকআপই করবো আমি। কী কী কালারের করছি সেটা তো তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। এবার ভালো করে আইলিডের উপরে প্রথমে একটা হালকা ব্লু শেড অ্যাপ্লাই করে নিলাম, দেন হালকা শিমার অ্যাপ্লাই করার পরে হালকা পিঙ্ক কালারটা আমি অ্যাপ্লাই করে নেবো। তারপরে আই মেকআপটা দেখবে কত সুন্দর। তোমরা কিন্তু ষষ্ঠীর জন্য আই মেকআপ নাই করতে পারো, অ্যাভয়েড করতে পারো, বাট সেই দিন আমার খুব সাজতে ইচ্ছা করেছিল বলে আমি সেজেছিলাম। কিন্তু তোমরা কিন্তু এই লুকটা মানে এই মেকআপের সাথে নর্মাল বেসে আমি বলবো একটা হালকা পিঙ্ক কালারই ইউজ করতে পারো, যে ড্রেসের সাথে পরবে সেই ড্রেসের শেড অনুযায়ী।
কারণ ষষ্ঠী কিংবা সপ্তমীর দিন না বেশি হেভি মেকআপ কখনোই ভালো লাগে না, নবমী অষ্টমী এগুলো ঠিক আছে। তো এবার দেখো আমি সুন্দর করে আই মেকআপটা করে নিচ্ছি। আমি সত্যি কথা বলতে মেকআপ সেভাবে পারি না, তবে যেটুকু শিখেছি সবাইকে দেখে সেটুকুই পারি। ছোটো থেকেই সবাইকে সাজাতে দেখেছি, কাকিদের, একটা দিদি সাজাতো, তো ওদের কাছ থেকেই দেখে দেখে শিখেছি। মেকআপ শেখার ইচ্ছে তো আছে ইন ফিউচার, জানি না কবে শিখবো। তারপরে দেখো আইব্রোটা করে নিচ্ছি সুন্দর করে। আমার যা আইব্রো, আমি তো আইব্রো এখন তুলেছি, আগে তো অতটা ভালো লাগছিল না দেখতে। যাই হোক, তোমরা তোমাদের শেড অনুযায়ী আইব্রো দিয়ে দেবে। যদি আইব্রো পেন্সিল কিংবা না থাকে ওগুলো কিছু, তোমরা কাজল দিয়েও কিন্তু আইব্রো করে নিতে পারো একটা ব্রাশ দিয়ে, কোনো প্রবলেম নেই, দেখবে তাতেও সুন্দর লাগবে। কিন্তু আইব্রোটা কিন্তু করা মাস্ট, কারণ আইব্রোর ওপর পুরো লুকটা কিন্তু ডিপেন্ড করে অনেকটা বেশি। তো দেন দেখো আমি একটা লিপস্টিকের সাহায্যে ব্লাশ করে নিচ্ছি। আগে আমি ব্লাশ জিনিসটা বুঝতামই না, ব্লাশ দিতামই না সত্যি কথা, তবে এখন ব্লাশ ছাড়া আমার এক মুহূর্ত চলে না, কোথাও বেরোলে আগে ব্লাশ মেখে নিই। তো এটা হচ্ছে হালকা ওয়ার্ম কালারটা, কিন্তু ব্লাশের কালারটা সবসময় পিঙ্কিশ নেবে, কারণ তাহলে আরও সুন্দর লাগে দেখতে। এটা অ্যাকচুয়ালি নিউড কালার। তারপরে ভালো করে ড্যাব ড্যাব করে নিলাম। দেন এখানে ভালো করে ড্যাব ড্যাব করে নেওয়ার পরে আমি ইউজ করবো হাইলাইটার। দেখো তোমাদের জন্য একটা প্রেয়ার লাভ বানিয়েছি, এটা তোমাদের সবাইকে ডেডিকেট করে মুখে আঁকলাম। তো তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা, এত তাড়াতাড়ি এত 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 ভালোবাসা দেওয়ার জন্য। আমি সত্যি আনএক্সপেক্টেডভাবে এত ভালোবাসা পেয়েছি, খুব ভালো লাগছে। তারপর স্কিনে ভালো করে এগুলো অ্যাপ্লাই করে নেওয়ার পরে আমি এটাকে রেখে দিচ্ছিলাম। আর আইলাইনার আর মাস্কারাটা আমি আগে থেকেই পরে নিয়েছিলাম। অ্যান্ড এখানে আমি অ্যাপ্লাই করছি হাইলাইটার। হাইলাইটারটা সত্যিই এটা আমি সবসময় ইউজ করি, বাট কোম্পানির নামটা তোমাদের বলা হয় না। এটা ভীষণ সুন্দর একটা হাইলাইটার, যে কোনো দোকানে পেয়ে যাবে। 220 টাকা মতন এটার দাম নিয়েছিল। তো এই হাইলাইটারটা ভীষণ ভালো। হাইলাইটার না থাকলে কিন্তু তোমরা ভ্যাসলিন ইউজ করতে পারো, হাইলাইটার পরিবর্তে বিশাল চকচক করে, এটা কিন্তু সত্যি কথা। গ্লিটার থাকলে গ্লিটারের সাথে ভ্যাসলিন মিলিয়ে অ্যাপ্লাই করবে, দেখবে অনেকটা কাজও হয়। তো এই যে এখানে আমি পুরো বডিতে এবার একটু অ্যাপ্লাই করে নিচ্ছি, গলার ওই রগগুলোতে সুন্দর করে হাইলাইটার দিতে, আমার হাইলাইটার আমি ভরে ভরে দিতেও আমার কোনো সমস্যা নেই, কারণ হাইলাইটার আমার ভীষণ পছন্দের একটা জিনিস। তো তারপরে দেখো আমি প্রায় লিপস্টিকটা পরে নিচ্ছি। লিপস্টিকের শেডটা বলছি সুইস বিউটির পার্পল শেড, এইটা ভীষণ ভালো। আর লাস্টে একটা টিপ পরে নিলাম। টিপ পরার পর যেগুলো আমি হেভি জুয়েলারি আমি খুব একটা প্রেফার করি না, তো লাইট জুয়েলারি পরতে পছন্দ করি। দেন আমি একটু কাজল পরে নিলাম, কাজলটা খালি তোমাদের সামনে পরেছিলাম। তো কাজল পরতে তো আমি ভীষণ ভালোবাসি। তো কাজল টাজল পরার পরে এবার দেখো জুয়েলারিগুলো এক এক করে পরে নিচ্ছি। এই জুয়েলারিগুলো আগেও দেখেছো, এগুলো অফলাইন দিয়ে কেনা, অনলাইন দিয়ে না, সুতরাং লিঙ্ক দিতে পারবো না। তারপর আমি পারফিউম ইউজ করে নিলাম। পারফিউমটা তো মাস্ট, একদম পুজোতে বেরোলে ভরে ভরে পারফিউম দেবে কিন্তু, না লোকের ঘামের গন্ধে তোমারই বমি পেয়ে যাবে, তো তোমার হাত ফাত শুকতে পারবে অন্তত। যাই হোক না কেন, দেখো লুকটা কেমন লাগলো, আজকের লুকটা কেমন লাগলো জানাতে ভুলো না। আর অন্বেষা, তোমার জন্যই আজকের এই ভিডিওটা, তুমি অনেক দিন ধরে চাইছিলে বাট দেওয়া হচ্ছিলো না, তোমার রিকোয়েস্টে আজকে ষষ্ঠী সপ্তমী একসাথে একটা লুক ক্রিয়েট করলাম। লুকটা দুদিনে যে কোনো একদিন করতে পারো কিংবা দশমীর দিনও করতে পারো, রেড লিপস্টিকের সাথে অনেক সুন্দর লাগবে। এই যে তোমার শাড়িটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, thanks for watching, love you all.